নমস্কার সবাইকে। তো কি আপনারা জানেন যে আমার নাম জয়ন্ত মাঝি, আমি ভিডিও ব্লগ বানাই। তো যেটা কি আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে আমার ঘর, আমার স্কুল, আমার গ্রাম আপনাদেরকে আজকে দেখাবো আমার নতুন ব্লগে। তো এটা আমি লোকের ছাদ থেকে ভিডিওটা বানাচ্ছি। ওটা হচ্ছে পুরাতন বাড়ি, ওটা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পুরাতন বাড়ি, মাটির বাড়ি। তো দেখাবো আমার বাড়িটা এখন যেটা আমরা আছি। এটা সিঁড়ি দিয়ে নেমে এলাম। এটা হচ্ছে দুটো রুম, এটা একটা। বাড়িতে মা থাকে, সময় পাস করতে টিভি যা আছে টিভি দেখে। ঘরের কোণে ঠাকুরের জায়গা করা রয়েছে। এরপর আপনাদেরকে দেখাই আমি কোন মোবাইল থেকে ভিডিও বানাই। এটা রিয়েলমি দেখতে পাচ্ছেন আপনারা, রিয়েলমি 2 প্রো, এই মোবাইল থেকে আমি ভিডিও বানাই। মোবাইলের অবস্থাটা দেখুন, এটা ভেঙে চুরে গেছে, তো এটা থেকে ভিডিও বানাই। এবারে আমার নিজস্ব ঠাকুর রয়েছে, নিজস্ব ঠাকুর। আর এই যে আমার বুকস, বুকস, যেমন কি CHSL, MTS, CGL, এসব এক্সামগুলো পাস করার জন্য এই বুকগুলো রয়েছে। তো এই বইগুলো পড়াশোনা করি। আমার জামার কালেকশান থেকে আপনাকে একটা, দুটো, তিনটে, চারটে এইসবগুলো রয়েছে। আমার খুশি করার জন্যে এই হোম থিয়েটারটা রয়েছে বাড়িতে। চলুন স্কুল থেকে ঘুরে আসি। আমি কোন স্কুলে পড়েছি সেই স্কুল থেকে যেয়ে ঘুরে আসি।
তো এটা হচ্ছে আমার স্কুল, কুমকুমি প্রাথমিক বিদ্যালয়, যেটার ঠিকানা হচ্ছে কুমকুমি ধারা, জয়পুর, বাঁকুড়া। আমি ছোটোবেলায় প্রাইমারি স্কুল এই স্কুল থেকে পাস আউট করি। দেখতে পাচ্ছেন এই আমাদের স্কুলটি।